এলপিএলে আবারও আরেকটি ম্যাচে খরচে বোলার মুস্তাফিজুর রহমান। তবে এলপিএলের আজকের খেলায় মুস্তাফিজুর রহমানের প্রতিপক্ষ ছিল বাংলাদেশের আরেক প্লেয়ার তাসকিন আহমেদের দল। একজন প্লেয়ারের প্রত্যেকটা দিন সমান যায় না, ঠিক তেমনই মুস্তাফিজুর রহমানেরও প্রত্যেকটা দিন সমান যাচ্ছে না। তবে বিশেষ করে এবারের এলপিএলে খেলতে গিয়ে মুস্তাফিজুর রহমান অফ ফর্মে আছে। চেন্নাই সুপার কিংসে খেলতে গিয়ে মুস্তাফিজুর রহমান যেমন ফর্মে ছিল, এলপিএলে খেলতে গিয়ে তার আশেপাশেও নেই। তিনি একদম বাজে সময় পার করছে এবারের এলপিএলে। তিনি ওভার প্রতি রান দিচ্ছে দশ রানেরও বেশি, যা একজন বোলারের পক্ষে একেবারে খুব খারাপ অবস্থা। সুপ্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমান যদি এভাবে বল করতে থাকে তাহলে কি পরবর্তী ম্যাচগুলোতে আসলে সুযোগ পাবে কি না তা আসলে ভাববার বিষয়। কেননা ডাম্বুল হকসের ক্যাপ্টেন মুস্তাফিজুর রহমানের উপর খুবই আশাবাদী ছিলেন, তিনি তার আস্থার প্রতিদান দিবেন, কিন্তু মুস্তাফিজুর রহমান তার আস্থার প্রতিদান দিতে পারছে না। তবে আজকের খেলায় মুস্তাফিজুর রহমানের উপর ডাম্বুল হকসের ক্যাপ্টেন বিরক্তই হয়েছেন, কেননা তিনি এত খারাপ বল করার পরেও হাসি ঠাট্টায় মেতেছিলেন, যা একেবারে সহ্য করতে পারেনি ডাম্বুল হকসের ক্যাপ্টেন মোহাম্মদ নাবি। এক তো তিনি খারাপ বল করছে আর হাসি ঠাট্টায় মেতে আছে, এতে করে একজন ক্রিকেট প্লেয়ারের মনোভাব নষ্ট হয়। কারণ একজন ক্রিকেট প্লেয়ার যখন খেলায় বাজে অবস্থায় থাকে তখন তার মন মানসিকতা একটু খারাপ থাকাই উচিত, কিন্তু মুস্তাফিজুর রহমানের মাঝে তা লক্ষ্য করতে পারেননি তিনি, যার জন্য ডাম্বুল হকসের ক্যাপ্টেন মোহাম্মদ নাবি মুস্তাফিজুর রহমানের উপর সন্তুষ্ট নন। তবে আমরা বাংলাদেশের দর্শক হিসেবে আশা করি মুস্তাফিজুর রহমান অবশ্যই ফর্মে ফিরে আসবেন এবং তার দলের জন্য সেরাটা দেখাতে চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা কারা কারা চান মুস্তাফিজুর রহমান ফর্মে ফিরে আসুক, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।